সন্তান হচ্ছে না, দোষ কার? অনেক পরিবারে সন্তান না হওয়া নিয়ে একটি বড় ভুল ধারণা কাজ করে, সব দোষ মেয়ের। আসলে চিকিৎসা বিজ্ঞানের মতে সন্তান না হওয়ার পেছনে পুরুষ ও নারী দুজনেই সমান ভূমিকা থাকে। তাই কাউকে দোষারোপ না করে সঠিক কারণ খুঁজে বের করা অত্যন্ত জরুরি। আজকের ভিডিওতে জানাবো সন্তান না হওয়ার প্রকৃত কারণ, কার কত শতাংশ দায়ী থাকে এক্ষেত্রে এবং কি কি করণীয়। ভিডিওটি শুরু করা যাক। এক, সন্তান না হওয়ার ক্ষেত্রে দায় কার কতটা? পুরুষের পক্ষের পুরুষ পক্ষের সমস্যা থাকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ, নারী পক্ষের সমস্যা থাকে চল্লিশ থেকে পঞ্চাশ, বাকি দশ থেকে বিশ ক্ষেত্রে দুজনেরই সমান সমস্যা থাকতে পারে। অর্থাৎ একজনকে দোষারোপ করা সম্পূর্ণ ভুল। পুরুষদের দিক থেকে সন্তান না হওয়ার কি কি কারণ আছে সেটা এখন বলছি। পুরুষদের ক্ষেত্রে সাধারণত যে কারণগুলো থাকে সেগুলো হচ্ছে শুক্রাণুর সংখ্যা কম, লো স্পার্ম কাউন্ট, শুক্রাণুর গতিশীলতা কম এবং অস্বাভাবিক শুক্রাণুর সমস্যা, ভেরিকোসেলের সমস্যা, অতিরিক্ত ধূমপান ও অ্যালকোহল, মোটা হওয়া ও ডায়াবেটিক্স থাকা, দীর্ঘমেয়াদী মানসিক চাপের ভিতরে থাকা, অতিরিক্ত গরম পরিবেশে কাজ করা। এই সমস্যাগুলোর কারণে পুরুষদের অনেক ক্ষেত্রে দেখা যায় সন্তান হতে সমস্যা দেখা দেয়। নারীদের দিক থেকে সন্তান না হওয়ার কি কি কারণ থাকতে পারে সেটা এবার আমরা জানব। নারীদের শরীরে যে কারণগুলো দেখা দেয় তার ভিতরে রয়েছে ডিম্বস্ফোটন না হওয়া, ওভুলেশন প্রবলেম বা পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকা, ডিম্বাশয়ের সমস্যা বা কম ডিম থাকা, জরায়ুর সমস্যা যেমন ফাইব্রয়েড, বিভিন্ন ধরনের সিস্ট, এগুলো থাকলেও বাচ্চা হতে অনেক সমস্যা দেখা দেয়, বা ফ্যালোপিয়ান টিউব ব্লক, থাইরয়েড হরমোনের সমস্যা, অতিরিক্ত ওজন বাড়া বা কমা, অতিরিক্ত স্ট্রেস নেওয়া, এই ধরনের সমস্যা নারীদের ভিতরে থাকলে তাদেরও সন্তান হওয়ার পথে এইগুলো বাধা প্রদান করে। সেক্ষেত্রে দোষারোপ না করে কি করবেন? সন্তান না হলে প্রথম যে কাজটি আপনি করবেন সেটা হচ্ছে দুজনে একসাথে ডাক্তার দেখাবেন। নারীর ইউএসজি, হরমোন টেস্ট, পুরুষের স্পার্ম অ্যানালাইসিস, ডাক্তারের পরামর্শ নেবেন এবং চিকিৎসা নেবেন, মানসিক চাপ কমাবেন, স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করবেন। তাহলে গর্ভধারণের বাধা আপনাদের অনেক অংশে মুক্তি পেতে পারেন। সবসময় মনে রাখবেন, সন্তান না হওয়া দুজনেরই যৌথ সমস্যা, দোষ দিয়ে কোনো সমাধানে আসা সম্ভব নয়।